সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Fahim Mashroor. দীর্ঘ দেড় যুগ গণতন্ত্রহীনতার পরে আমাদের সামনে আবার সুযোগ এসেছে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের। ইতিমধ্যেই নির্বাচন কমিশন নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করেছে, রাজনৈতিক দলগুলো তাদের প্রস্তুতি শুরু করেছে, অনেকেই তাদের বিভিন্ন আসনে প্রার্থী বাছাইয়ের কাজও শুরু করে গেছে। কিন্তু নির্বাচন নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে? বেশিরভাগ মানুষ আসলে কবে নির্বাচন চায়? কোন কোন ব্যাপারগুলো তাদেরকে নির্বাচনে ভোট দিতে প্রভাবিত করবে? কোন দলকে তারা ভোট দিবে? ভোটাররা কি ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে কাকে ভোট দিবে? কে জনপ্রিয়তা এগিয়ে আছে? কোন ডিভিশনে বা কোন জেলায় কে অন্যদের থেকে সামান্য কিছুটা হলেও এগিয়ে আছে? গ্রাম আর শহরের মধ্যে কি পার্থক্য আছে? জেনারেশন ভেদে কি এক একজন এক এক রকম করে ভোট দেওয়ার চিন্তা করছে? এখন যদি ভোট হয় তাহলে আসলে কে জিততে পারে? এইসব প্রশ্নের উপর গবেষণা করতে সারা দেশে ৬৪ জেলায় ১০,০০০-এর বেশি ভোটারের উপরে একটি জরিপ চালিয়েছে Innovision Consulting, যারা দেশে ও বিদেশে সামাজিক ও উন্নয়ন বিভিন্ন বিষয়ের উপরে নিয়মিত মাঠ পর্যায়ের গবেষণা করে থাকে। ভোটারদের নিয়ে এই জরিপ ও এর গবেষণার ফলাফল নিয়েই আজকের এই আয়োজন। এবারেই প্রথম আমাদের এই প্ল্যাটফর্মে এর আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হতে যাচ্ছে। এই আয়োজনের সহযোগী হিসাবে আছে ভয়েস ফর রিফর্ম ও ব্রেইন। যে প্রথমেই যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে সবচেয়ে অনেকের কাছে ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা নিয়ে আলোচিত প্রশ্ন যে ভোটাররা আসলে কবে নির্বাচন চায়, তো সেটা আপনার সার্ভেতে কি দেখা যাচ্ছে?
তো আমরা আসলে যেটা দেখতে পাচ্ছি যে, আচ্ছা, প্রথমে আমরা কিভাবে প্রশ্নটা করেছি সেটা বলি। আমরা আপনার পিরিয়ড ধরে দিয়েছিলাম জুন 2025, ডিসেম্বর 2025, জুন 2026, ডিসেম্বর 2026 এবং ডিসেম্বর 2026-এর পরে। তো আমরা একটা পিরিয়ড ডিফাইন করে দিয়েছিলাম ভোটারদেরকে, অর্থাৎ সম্ভাব্য ভোটারদেরকে। তো আমরা জিজ্ঞেস করেছি তারা কবে নির্বাচন চান। জুন 2025-এর মধ্যে নির্বাচন চান বলছেন 31.6% সম্ভাব্য ভোটার, ডিসেম্বর 2025-এর মধ্যে চান বলছেন 26.5%, অর্থাৎ আপনার প্রায় 60%ই অলমোস্ট বলছেন যে তারা ডিসেম্বরের মধ্যে ভোট চান। এবং বাকি অংশের মধ্যেও একটা সিগনিফিক্যান্ট পরিমাণ তারা ডিসেম্বর 2026-এর মধ্যেই ভোট চাচ্ছেন এবং মন্তব্য দিতে পারবেন না বলেছেন 16% ভোটার। এটাও একটা উল্লেখযোগ্য বিষয়। তবে প্রধানত আমরা যেটা দেখতে পাচ্ছি ভোটারদের মধ্যে সেটা হচ্ছে যে মানে আশু নির্বাচনের একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি।
আপনার পরের প্রশ্নটার আপনার একটু দেখান রেজাল্টটা কি আসছে, যে আগে কারা কারা ভোট দিয়েছে, যারা সার্ভে করেছে এই 10,000-এর বেশি ভোটারদের মধ্যে, তাদের আসলে আগের ভোট দেওয়ার পরিস্থিতিটা সম্পর্কে কি পাচ্ছেন?
তো আমরা যেটা পাচ্ছি যে আমাদের যারা রেসপন্ডেন্ট তাদের মধ্যে নতুন ভোটার আছে 11.2%, গত তিনটির একটিতেও ভোট দেয়নি এরকম রেসপন্ডেন্ট আছেন 39.4% এবং যে কোনো একটিতে ভোট দিয়েছেন এরকম আছে 49.4%।
আমরা এর পরের প্রশ্ন চলে যাচ্ছি, কারণ অনেক বেশ কিছু জিনিসপত্র প্রেজেন্ট করা হবে, যেটা অনেকের কাছে সবচেয়ে বড় আগ্রহের জায়গা, সেটা হচ্ছে যে ভবিষ্যৎ সরকারের কাছে এই যে প্রায় 50%-এর মতো আগে ভোট দেয়নি, এদের কাছে আসলে বা সবার কাছে ভবিষ্যৎ সরকারের কাছে লোকের ভোটারদের বিশেষ করে কি প্রত্যাশা? রুবায়েত, এটা কি বলছে আপনাদেরকে?
তো আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে যে আপনার বর্তমানে যে প্রচারিত সংবাদ, সেই সংবাদগুলোর ভিত্তি করে আমরা আপনার একটা লিস্ট তৈরি করেছিলাম যে সেগুলোর মধ্যে মানুষের অভিমত কি, কোনটা তাদের প্রত্যাশা। তো এবং সেখানে বলে দেওয়া হয়েছিল ইউনিভার্সিটি তারা পড়ে শোনাবেন তাদের লিস্ট, অন্যান্য এখানে একটা অভিমত হিসেবে আসতে পারে, তারা লিস্ট পড়ে শোনাবে এবং সেখান থেকে প্রথম যে তিনটি বলবে সেই তিনটি নিবে, অথবা কাছাকাছি যে তিনটি যাবে সেই তিনটি নিবে, শুধু তিনটি নিতে পারবে। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, ৭১.২% রেসপন্ডেন্ট তারা বলেছে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলার উন্নতি ৫২.২%, বৃদ্ধি ৩৯.৭% এবং সরকারি সেবায় দুর্নীতি হ্রাস ৩২.৮%। অর্থাৎ আপনারা দেখবেন যে এর পরে গিয়ে দেখেন যে সংস্কার ভিত্তিক যে প্রশ্ন অপশনগুলো ছিল সেগুলো অনেক তলায়।
কে তাদেরকে বেশি প্রভাবিত করে? তার
তো জি, খুব দ্রুত আমরা যদি দেখি, আমরা দুটো ইন্ডিকেটরে আলোচনা করছি। একটা হচ্ছে যে কোন কোন ইস্যু ভিত্তিক রাজনীতি তাদেরকে প্রভাবিত করবে, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে যে স্থানীয় পর্যায়ের রাজনৈতিক দলগুলোর সাংগঠনিক কার্যক্রম, আপনারা ভোটারদেরকে যেভাবে জিজ্ঞেস করা হয়েছে ঠিক সেভাবেই দেখছেন। তো এটা হচ্ছে স্থানীয় পর্যায়ে আপনার তাদের যে দলগুলো কিভাবে কার্যক্রম পরিচালনা করছে সেটা, ধর্মভিত্তিক রাজনৈতিক আদর্শ, নির্বাচনী ইশতেহারে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন, জুলাই অভ্যুত্থানের সাথে আদর্শিক অবস্থান, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের রাজনৈতিক দলগুলোর অবস্থান, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ, রাজনৈতিক দলগুলোর ভারত নীতি। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি এবং স্থানীয় পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাংগঠনিক কার্যক্রম, এগুলো কিন্তু খুব কাছাকাছি। নির্বাচনী ইশতেহার আমরা যদি স্ট্যাটিস্টিক্যাল মার্জিন অফ এরর দিয়ে চিন্তা করি, এগুলো কিন্তু প্রায় সবগুলাই একই কাতারে চলে আসবে। তো
আমার কাছে মনে হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি 20%, এটা একটা বড় নাম্বার, হয়তো এটা নিয়ে তাদের প্রেফারেন্সের দিকেও আসবে আর কি।
এটা নিয়ে আমরা পরে যদি আরেকটু আলোচনা করবো, কারণ সাহান যেটা শাই ভোটারের কথা বলছে এটার ভিতরে সেটা বিশাল মেসেজ আছে।
হ্যাঁ, আমার করছে
এরপরে আমরা যেটা জানতে চেয়েছি, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার প্রচুর প্রকোপ বলা যায়, তো সেটা হচ্ছে যে social media versus friends and relatives এবং আমার মানে পরিবার, আত্মীয় স্বজন কে আমাকে ইনফ্লুয়েন্স করবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরিবারের সদস্যরা, হ্যাঁ, ভীষণভাবে ইনফ্লুয়েন্স করবে। যে আমরা জানি আসলে বাংলাদেশে যেটা হয় যে আমার রিভিলড ভোট অলমোস্ট আমার পরিবারের রিভিলড ভোটের মতোই চলে আসে, হ্যাঁ, সেটা এখানে দেখা যাচ্ছে। কিন্তু আপনারা দেখেন সোশ্যাল মিডিয়ায় পাওয়া খবর ও আলোচনা এবং আমরা যদি ইউটিউব ও ফেসবুক ইনফ্লুয়েন্সারদের ভিডিও এই দুটাকে একসাথে করে নেই, তাহলে কিন্তু দেখবেন যে সোশ্যাল মিডিয়া সেকেন্ড হিসেবে চলে আসছে, হ্যাঁ, প্রায় ২৫.৩% খুব সম্ভবত হয়, ২৩%-এর মতো। তো সেটা কিন্তু সেকেন্ডে চলে আসে এবং পরিবারের সদস্যরা হয়তো সোশ্যাল মিডিয়া দিয়ে ইনফ্লুয়েন্সড হবে। তাহলে আমি যদি ভাগ করে নেই দুটাকে আলাদাভাবে, যে ব্যক্তি এবং মিডিয়া, তাহলে দেখবেন social media is playing a very big role in terms of people next আপনার ভোটিং ডিসিশন।
ভোটাররা কি সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছে যে তারা কাকে ভোট দিবে?
আপনাদের সামনে এখন আমরা যে তথ্যটি উপস্থাপন করছি সেটা হচ্ছে যে যারা মতামত দিয়েছেন, সেখানে যারা রেসপন্ডেন্ট ছিলেন তাদের মধ্যে ভোটের সিদ্ধান্ত কতজন নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ৮.৬% রেসপন্ডেন্ট তারা উত্তর দেননি বা মন্তব্য দিতে অনিচ্ছা প্রকাশ করেছেন। ৬২% বলেছেন তারা সিদ্ধান্ত নিয়েছেন এবং ২৯.৪% বলেছেন তারা সিদ্ধান্ত নেননি। এখানে একটি বিষয় উল্লেখ্য, গত সেপ্টেম্বরে আমরা অনুরূপ একটি জরিপ পরিচালনা করেছিলাম, তখন ৩৪% বলেছিল তারা সিদ্ধান্ত নেয়নি। এখন বলছেন ২৯% যারা সিদ্ধান্ত নেননি, অর্থাৎ ৫% ভোটার বলা যেতে পারে এই সময়ের মধ্যে বেড়েছে যারা সিদ্ধান্ত নিয়েছেন। এবং ওই সময়ে কাছাকাছি সময়ে পরিচালিত অন্যান্য জরিপে আমরা একই রকমের ট্রেন্ড দেখেছিলাম যে অ্যারাউন্ড 33 to 34% তারা সিদ্ধান্ত নেননি বলেছিলেন।
মানে আপনার যে প্রায় 10,000-এর বেশি ভোটারের উপরে সার্ভে করেছেন, তাদের মধ্যে দেখা যাচ্ছে প্রায় 60%-এর বেশি, 62% অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তারা, মানে এখন ভোট দিলে যা দিবে
এখন ভোট দিলে কাকে দিবে সেই সিদ্ধান্ত নিয়েছে, এখন সেটা যে পরিবর্তন হবে না সেটা তো আর বলা যায় না।
সিদ্ধান্ত তা নিয়েছে। আচ্ছা হ্যাঁ, অবশ্যই অবশ্যই। বাট এখন প্রশ্ন আসবে যে এই যে 62%, তার মধ্যে কি তারা অলরেডি যারা আপনাদের সার্ভে থেকে সবাই কি বলেছে তারা কতজনকে মানে কাকে ভোট দিবে, নাকি সেই প্রশ্নটাও আপনারা করেছিলেন?
আচ্ছা,
আমি যতদূর জানি।
তো আমরা এরপরে যখন প্রশ্ন করি,
আমার মনে হয় এর পরের উত্তরটা আমরা স্ক্রিনে নিয়ে আসি। স্ক্রিনে যদি আনি আমরা যে এই জরিপে কাকে ভোট দিবে সেই ব্যাপারে তাদের যে সিদ্ধান্তটা, সেটা কতজন বলেছে? রুবায়েত,
জি, তো আমরা আসলে প্রশ্ন এভাবে করেছিলাম যে আপনি কাকে ভোট দিবেন, তো অংশ দিতে চাচ্ছি না বা মন্তব্য দিতে পারছি না। তো আমরা যদি দেখি যে আমাদের সর্বমোট যারা বলেছিলেন যে তারা সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ ৬২%, সেইখানের মধ্যে ওই ৬২%কে যদি ১০০% ধরে নেই, সেটার মধ্যে ৬৫.৭% আমাদেরকে প্রকাশ করেছেন, ৬৫.৭% প্রকাশ করেছেন তারা কাকে ভোট দিবেন।
মানে 62%-এর ভিতরে এই 65। জি,
বাকি ৩৪.৩% আমাদেরকে বলেননি তারা কাকে ভোট দিবেন। ভোট দেয়।
এটা খুব একটা ইন্টারেস্টিং, কারণ আমাদের আগের ভোটগুলো সবসময় একটু বাইপোলার হতো, আওয়ামী লীগ বিএনপি হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো এটা ট্রাইপোলার বা এর বেশিও হতে পারে।
মানে we don't know, দেখা যাক কি অবস্থা হয় আর কি।
তো আমার মনে হয় সবচেয়ে জি
ফাহিম ভাই, আমি একটা সম্পূরক আনসার দিতে চাই যেটা কায়সার ভাই, তুষার ভাইয়ের জন্য গুরুত্বপূর্ণ হবে। এখানে সব তথ্য আমরা প্রকাশ করছি না, আমরা জিজ্ঞেস করেছি কেন ডিসিশন নেননি, সিদ্ধান্ত কেন নেননি। তো সেখানে আসলে সর্বাধিক বলেছে যে প্রার্থীকে সেটা নিশ্চিত নই। এটা কিন্তু কনসিস্টেন্ট যে প্রার্থী জানে না বলে তারা বলতে চাচ্ছে না যে সে কে, মানে এখানে কাকে ভোট, এটা কিন্তু কনসিস্টেন্টলি আমরা পাচ্ছি সেই সেপ্টেম্বর থেকে।
জি ওকে, এখনো তো অনেকেই যেটার জন্য আসলে সবচেয়ে বেশি আগ্রহী, যেই আপনার জরিপের ফলাফলটা, সেটা এখন হয়তো উপস্থাপন করার জন্য আপনাকে অনুরোধ করছি যে এখন নির্বাচন, এখন এটা ভেরি ইম্পর্টেন্ট, এখন হলে আগামী 9 মাস পরে কি হলে সেটা হয়তো আমরা বোঝা মুশকিল হবে, কিন্তু এখন যদি নির্বাচন হয় তাহলে তারা কাকে ভোট দিবে সেই উত্তরটা আপনি এখানে আনার জন্য অনুরোধ করছি।
তো আমাদের গবেষণালব্ধ তথ্য থেকে যদি যাই, ঠিক এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে তথ্য বলছে বিএনপি পাবে 41.7% ভোট, বাংলাদেশের জামাতে ইসলামী পাবে 31.6% ভোট, আওয়ামী লীগ পাবে 13.9% ভোট, ছাত্রদের নতুন কোনো রাজনৈতিক দল পাবে 5.1% ভোট। আপনারা একটা বিষয় একটু অনুগ্রহ করে আপনার নোট নেবেন, সেটা হচ্ছে যে যখন আমরা গবেষণাটি শুরু করি, সার্ভেটা শুরু করি, তখন কিন্তু আমরা ছাত্রদের যে নতুন দল এনসিপি, সেটা তখনও নামটা প্রকাশ হয়নি 28 তারিখের। তো সেই জন্য আমরা তখন তাদেরকে অপশন হিসেবে ছিল ছাত্র সমর্থিত নতুন দল, সেই হিসেবে ছিল আপনার অপশনটা, তাদের নাম দিয়ে এই অপশনটা ছিল না।
আমার মনে হয় ডিভিশনটা একটু আপনি যদি প্রেজেন্ট করেন ফার্স্টে, 8টা ডিভিশনের মধ্যে
হ্যাঁ, ওটা আমি বলছি। 8টা ডিভিশনে 6টাতে বিএনপি এগিয়ে আছে, দুটোতে জামাত এগিয়ে আছে।
কোন দুইটাতে জামাত এগিয়ে আছে?
তো এখন রংপুরে জামাত সিগনিফিকেন্টলি এগিয়ে আছে, কিন্তু আপনার খুলনায় তারা মার্জিনালি এগিয়ে আছে বিএনপি থেকে।
আচ্ছা, যতটুক দেখা যাচ্ছে বোধহয় নাম্বারে চিটাগাং, চট্টগ্রাম এবং সিলেট, হ্যাঁ না বাট মার্জিন মানে
কিন্তু হ্যাঁ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট এসব জায়গায় বিএনপি ভীষণভাবে এগিয়ে আছে, হাই মার্জিনে বিএনপি এগিয়ে আছে জামাত বা অন্যান্য দলগুলো থেকে। ময়মনসিংহেও প্রচুর এগিয়ে আছে।
আরেকটা ইন্টারেস্টিং দেখছি ময়মনসিংহে সেকেন্ড পজিশনে কিন্তু আওয়ামী লীগ আছে, হ্যাঁ সরি হ্যাঁ হ্যাঁ বরিশালেও সেকেন্ড পজিশনে আওয়ামী লীগ আছে। অতএব একেবারে যে লোকজন বলেনি যে আওয়ামী লীগকে ভোট দিবে এটা প্রকাশ করছে না তা কিন্তু না, প্রকাশ কিন্তু কিছুটা হলেও করছে। হ্যাঁ, এখন কতটুক কেউ কেউ করছে কিনা সেটা আরো আলোচনা হবে, বাট আমি জাস্ট খুব এই অংশে মানে এই যে ডিভিশনাল পার্সপেক্টিভটা আপনার কাছে এরকমই কি হওয়ার কথা, হিস্টোরিক্যালি কি এই ট্রেন্ডটা আছে যে পার্টিকুলারলি ইস্টার্ন বর্ডার এরিয়ায় জামাত কম্পারেটিভলি একটু স্ট্রঙ্গার অন্যান্য সারা দেশ থেকে, আমাদের বয়স ভেদে যেই ডিফারেন্সটা আছে সেটাকে তুলে ধরার জন্য রুবায়েত?
খুব আপনারা স্লাইডে দেখতে পাচ্ছেন, খুব অবাক করা বিষয় যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ দুটোর ক্ষেত্রে বয়স যত বাড়তে থাকে ভোটের পরিমাণ বাড়তে থাকে। হ্যাঁ, আপনার কিন্তু জামাত ইসলাম এবং ছাত্র সমর্থিত পার্টি দুটোর ক্ষেত্রেই আপনার বয়স যত কমতে থাকে ভোটের পরিমাণ বাড়তে থাকে। তো এটা একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু যে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি এবং আওয়ামী লীগ হয়তো আমাদের প্রাচীন রাজনৈতিক ধারার আপনার শক্তিটাকেই আপনার বহন করে নিয়ে যাচ্ছে, কিন্তু জামাত ইসলামী এবং ছাত্র সমর্থিত পার্টি তাদের মধ্যে হয়তো দলের মধ্যে হয়তো আপনার নতুন যে রাজনৈতিক শক্তি উত্থান সেটা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখবেন যে যদিও জেনারেশন যেটা জেন জি বলা হয়, 18 থেকে 28 বছর যারা এখন আছে তাদের মধ্যে বিএনপি সবচেয়ে বেশি ভোট পাচ্ছে, কিন্তু যেটা আমি একটু আগে বললাম যে বিএনপির ভোটের মধ্যে কিন্তু সর্বাধিক ভোট আসছে জেন এক্স থেকে, 45 থেকে 60 বছর বয়সী যারা।
কিন্তু একটা ইন্টারেস্টিং হচ্ছে জেনারেশন জির ক্ষেত্রে বিএনপি এবং জামাত কিন্তু প্রায় almost similar, almost same.
Almost same, almost same, জি। তো এটা একটা ভীষণ আলোচনার বিষয় আমি বলবো আর কি। তো আপনার এবং মানে আমাদের সামনের Election এ আপনার জেনজি ভোটারদের পরিমাণ কত এবং তাদের দিক কোন দিকে যাবে শেষমেশ, সেটা একটা বড় নির্ণায়ক হিসেবে কাজে দিবে।
জি, নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা আমরা যদি একটু দেখে নেই, এবং রুবায়েত সারোয়ার আপনি বলেন।
তো আমরা যদি দেখি এখানে পার্থক্য আছে, বিশেষ করে জামাতের ক্ষেত্রে একটু বেশি পার্থক্য দেখা যাচ্ছে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রসঙ্গ যেটা, সেটা হলো যে নারী ভোটারদের বেশিরভাগই আনরিভিলড, অর্থাৎ 40% নারী রেসপন্ডেন্ট আপনার বলেনি তারা কাকে ভোট দিবেন, সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু বলেনি। পুরুষরা বেশি বলেছে। তো এখানেও কিন্তু ওই যে শাই, আনরিভিলড এই ব্যাপারটা নারীদের মধ্যে একটু বেশি, কিন্তু তার মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার একটা প্যাটার্ন কিছুটা দেখা যায়, এবং আওয়ামী লীগ এবং ছাত্র সমর্থিত দলের প্রতি একটা কিছুটা আপনার লিনিয়েজ দেখা যায়, কিন্তু পার্থক্যটা এখানে যেহেতু একটু কম, আর যেটা বললাম যে অনেক নারী ভোটারই রিভিল করেননি, হয়তো ছাত্র সমর্থিত পার্টি, এটা আমি যদি স্ট্যাটিস্টিক্যাল আপনার যেটা মার্জিন অফ এরর ক্যালকুলেট করি আমরা, একটু বেশি হবে মার্জিন অফ এরর।
আমি আসলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু একটা ব্যাপার নিয়ে আমি শেষ করব যে এরকম সার্ভে নিয়ে অবশ্যই বিতর্ক হবে, অনেকে এটা বিভিন্ন জিনিস নিয়ে প্রশ্ন করবে, কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে যে আমরা আসলে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের মধ্য দিয়ে যাচ্ছি এবং এরকম প্রি পোল সার্ভে, রিসার্চ এগুলি কিন্তু পার্ট অফ মডার্ন ডেমোক্রেসি। আমরা আলোচনা করব সবাইকে যে সবকিছু মানতে হবে, নট, কিন্তু এটার মাধ্যমেই কিন্তু আমরা আস্তে আস্তে একটা উন্নত গণতান্ত্রিক চর্চার মধ্যে আসলে নিজেদেরকে প্রবেশ করাচ্ছি। এবং আমি মনে করি এরকম সার্ভে, আমি ধন্যবাদ জানাচ্ছি ইনোভেশনকে যে তারা এই উদ্যোগটা নিয়েছে। এটা বেশ বড় ধরনের একটা 64টা ডিস্ট্রিক্টে 10,000 লোকের উপরে এই রিসার্চটা কন্ডাক্ট করা একটা বিরাট বড় ব্যাপার। এইটাকে তারা যে উদ্যোগ নিয়েছে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করব আরও অনেক রিসার্চ অর্গানাইজেশনও এরকম ধরনের কাজ করবে আগামী মাসগুলিতে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।